পুঁই শাকের কয়েকটা পাতা নিয়ে নিচ্ছি ছিঁড়ে, দুটো পাতাই নেবো, বেশি নেবো না। গাছটা কেটে দিয়েছিলাম দেখো, তারপরে আবার গাছটা বেশ সুন্দর বড় হয়েছে। এ দেখো দুটো পাতা নিয়ে নিলাম। এখান থেকে কিছুটা কেটে নিচ্ছি আমি। এই দেখো কিছু পাতা এমনি ছিঁড়ে নিচ্ছি, ডাল তো কেটে নিয়েছি, কিছু পাতা এখন ছিঁড়ে নিচ্ছি। তো দেখো আমার ব্যালকনি গাছের পুঁই পাতা আর কিছু কলমি শাক ডান্ডা আমি ছিঁড়ে নিয়ে এসেছি, দেখো কেটে নিয়ে এসেছি। এবার এটা দিয়ে ডাল করবো আজকে। ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, মুসুরি ডাল করছি। এবার আমি তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে কলমি শাকটা কেটে নিয়ে আসলাম, একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, এ দেখো। আর কলমি শাক যেটা আমি এক্ষুনি ব্যালকনিতে নিয়ে আসলাম, পুরো টাটকা গাছের কলমি শাক, সেটা দিয়ে দেবো। আজকে হবে কলমি শাকের ডাল। তৈরি হোক আমার কলমি শাকের ডাল, ততক্ষণ চলো অন্য কিছু প্রিপারেশন করে নিই। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আমার প্রিয় মাছটার মধ্যে ছেড়ে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, এই দেখো। এই তেলে এবার দেবো কালো জিরে। কাঁচকলা কেটে আমি একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি কাঁচকলার টুকরো। এর মধ্যে দেবো একটু নুন, দিয়ে দেবো একটু হলুদ, একটা কাঁচা লঙ্কার টুকরো। কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিচ্ছি ঝোলের জন্য। তৈরি আমার কাঁচকলা ইলিশ, এবার আমি নামিয়ে নেবো। তৈরি আমার ইলিশ মাছ। ওটা দিয়ে তো করলাম ইলিশ মাছ। কাঁচকলা চোকলাটা কি ফেলে দেবো? না না, এটা বাটা করবো। কি দিয়েছি? কাঁচকলা চোকলা, নুন, কাঁচা লঙ্কা আর দেখো রসুন দিয়েছি। এবার এটাকে পেস্ট করবো। আবারে বাবা তেলটা গরম হয়ে গেছে, এবার কাঁচকলা চোকলা বাটাটা দিয়ে দিই, একটু নেড়ে নিই। যখন দেখবে একটু লেগে লেগে আসছে, ভাববে এটা রেডি হয়ে গেছে। আমার ভাতের জলও গরম হয়ে গেছে, আমি চালটা দিয়ে দিই। তৈরি আমার কাঁচকলা চোকলা বাটা। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার করবো পুঁই পাতার বড়া। বড়াটাকে একটু উল্টে দেবো। হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা হালকা ভাজা হয়ে গেছে, এবারে আমি দেবো সেদ্ধ করা ডালটা। ভালো ভালো রান্না দেখে ভাই আমি দাঁড়াতে পারলাম না, আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো কী নিয়েছি? কাঁচকলা চোকলা বাটা, পুঁই পাতার বড়া, কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল, আর আমার ব্যালকনির কলমি শাক দিয়ে মুসুরির ডাল, যেটাতে আমি রসুন আর কালো জিরা ফোড়ন দিয়েছি। তো স্টার্ট করে দিচ্ছি বাবা খাওয়া। এই দেখো একটু ডাল নিয়ে নিই।
এই দেখো আমার কলমি শাকের ডালটা। কলমি শাকের ডালটা বেশ ভালোই হয়েছে, নিজে রান্না করেছি বলে বলছি না, তোমরা বাড়িতে খেয়ে দেখো, যারা খেতে তারা জানে বেশ রসুন দিয়ে ভালো লাগে খেতে, খুব সুন্দর। তার সাথে গাছের ফুল পাতার বড়া, জবাব নেই। তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতন টাটা।